لا تقوم الساعة حتى تلحق قبائل من أمتي بالمشركين وحتى يعبدوا الأوثان وإنه في أمتي ثلاثون كذابون كلهم يزعم أنه نبي وأنا خاتم النبيين لا نبي بعدي। আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কিয়ামত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের এক দল মানুষ মুশরিকদের সাথে মিলিত না হবে। কি বলছেন নবী? আমার উম্মতের এক দল লোক মুশরিকদের সাথে মিলিত হবে কিয়ামতের আগে। নবী ভবিষ্যৎবাণী দিয়েছেন নবীজি, কথা ঠিক না বেঠিক? মুশরিকদের সাথে মিলিত হবে বর্তমানে হইতেছে, কথা ঠিক না বেঠিক? যখন হিন্দুদের পূজা হয় আমাদের মুসলমান যুবকটা কি যায় কি যায় না? আল্লাহর নবী ফরমান, নবীজির কথা মিথ্যা হবে না, হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়িত হবে। নবীজি ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন। ও উম্মতরা জেনে রাখো, এই তোমাদের মধ্যে আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর মানুষ মুশরিকদের সাথে গিয়ে মিলিত হবে। ও হাত্তা ইয়াবুদুল আওসান, এই যাবৎ যে মূর্তির পূজা করবে। নাউজুবিল্লাহ বলেন। যদিও সব মূর্তির সামনে শ্রদ্ধা করে না, কিন্তু পূজার সময় গিয়ে ঠিকই তাদের সাথে কি কি করে আমোদ প্রমোদ করে, ঠিক না বেটি? কিন্তু এমন সময় আসবে মূর্তির সামনে শ্রদ্ধাই মারবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর নবী ফরমান, এক শ্রেণীর মানুষ মুশরিকদের সাথে যতদিন পর্যন্ত মিলিত না হবে ততদিন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। এমনকি আমার উম্মতের একদল মানুষ মূর্তির সামনে গিয়ে সেজদা করবে। ওয়া ইন্নাহু সায়াকুনু উম্মতি, নিশ্চয় অচিরেই সায়াকুনু ফি উম্মতি, আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর মানুষ কি করবে? সালাসুনা কাযযাবুন, তিরিশ জন মিথ্যুক হবে আমার উম্মতের মধ্যে। আল্লাহর নবী ফরমান, তিরিশ জন মিথ্যুক হবে হবে। কুল্লুহুম ইয়াজআমু, সকলে ধারণা করবে আন্নাহু নাবিয়ুন, নিশ্চয় সে নবী। আর না, তোমরা জেনে রাখো আমার পরে কোনো নবী দুনিয়াতে হবে না। আল্লাহর নবীর পরে, আমাদের নবীর পরে কি নবী আছে? নবী বলছেন, আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি নবী শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। আমার হবে, আমার পরে কোনো নবী আসবে না, আমার পরে কোনো নবী হবে না। হযরত ঈসা আলাইহিস সালাম আমরা জানি কিয়ামতের আগে আসবেন, ঠিক না বেঠিক? তাহলে কি নবী হিসাবে আসবেন নাকি আমাদের নবীর উম্মত হিসাবে আসবেন? আমাদের নবীর উম্মত হিসাবে আসবেন। আল্লাহর নবীর শরীয়ত অনুযায়ী তিনি রাষ্ট্র পরিচালনা করবেন, কথা ঠিক না বেঠিক?
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, কিন্তু নবী হিসাবে নয়। আমাদের নবী পর্যন্ত নবুয়তের দরজা বন্ধ।
ঠিক।
মিথ্যুক নবীরা, ভণ্ড নবী কিছু দাবি করছে, অতীতে আরো সামনে রয়ে গেছে, কিছু করবে। কে করেছে? একজন লোকের নাম ছিল মুসাইলামাতুল কাযযাব। নবীজির শেষ জীবনের শেষ মুহূর্তে সে নবী দাবি করেছিল, ওকেও শেষ করে দিয়েছেন সাহাবায়ে কেরাম। মুক্তার আস-সাফাক, সাফাক, সাফাক, মুক্তার আস-সাফাকি এক ব্যক্তি, ওই ব্যক্তি নবী দাবি করেছিল। এরপরে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী ভারতের কি করেছিল? নবী দাবি করেছিল, সেও ধ্বংস হয়ে গেছে। এক মহিলা নবী দাবি করেছিল, সে ধ্বংস হয়ে গেছে। অনেকেই নবী দাবি করছে, মিথ্যুক, ভণ্ড। নবী বলছেন আমার পরে তিরিশ জনের, আমার উম্মতের মধ্যে তিরিশ পুরা হবে মিথ্যুক নবী দাবি। যারা এখনো কিছু বাকি আছে এগুলি দাবি করবে, কিন্তু এসব হচ্ছে ভণ্ড। আল্লাহ নবী হাদিসে ফরমান, বাদিরু বিল আমালি সিত্তা, হে আমার উম্মতেরা, তোমরা ছয়টা জিনিস প্রকাশ হওয়ার আগে ইবাদতে তৎপর হও, ইবাদত করো, কারণ ইবাদত করার সুযোগ পাইবা না। যদি এই জিনিস প্রকাশ হয়ে যায় কিয়ামতের লক্ষণগুলি, আর তোমরা ইবাদত করতে পারবা না। যেমন নবীজি আগের হাদিস যে আমি বলছি যে লা তুশরিকু বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতুম আও হুররিতুম আও সুল্লিবতুম ওয়া লা তাতরুকুস সালাতা মুতাআম্মিদিন। হে উবাদা উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমরা ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়িও না, ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়িও না। শুধু সাহাবায়ে কেরামদেরকে বলছেন, ওনাদের উপরে দায়িত্ব ছিল নাকি আমাদের সকলের উপরে?
সকলে।
হাদিসের হুকুম সকলের উপর, কিয়ামত পর্যন্ত যত নবীর উম্মত হবে আসবে সকলের জন্য এই হুকুম, লা তাতরুকু সালাতা মুতাআম্মিদিন, ইচ্ছাকৃতভাবে তোমরা নামাজ ছাড়িও না। ফামান তারাকাহা মুতাআম মুতাআম্মিদান, যে নাকি নামাজকে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, ফাকাদ খরাজা মিনাল মিল্লা, সে ইসলাম ধর্ম থেকে বের হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ নবী অপর হাদিসে বলেন, বাদিরু বিল আমালি সিত্তা ইদখানু ওয়া দাজ্জাল ওয়া দাব্বাতুল আরদি ওয়া তুলুশ শামসি মিন মাগরিবিহা ওয়া আমরুল আম্মাতি ওয়া খুওয়াইসাতি আহাদিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর নবী ফরমান, ও আমার উম্মতেরা, তোমরা জেনে রাখো, ছয়টা কিয়ামতের বড় বড় লক্ষণ আছে, আলামত আছে, এগুলি প্রকাশ হওয়ার আগে তোমরা ইবাদত করো, ইবাদতের মধ্যে তৎপর হও, ইবাদত শুরু করে দাও। ওই ছয়টি লক্ষণ যখন প্রকাশ পাইবে তখন ইবাদত করার সুযোগ আর তোমাদের হবে না। এক নাম্বার হইল দোয়া, দোয়া বের হবে। যেমন অন্য হাদিসে নবীজি বলেন দশটা লক্ষণ, এই হাদিসে ছয়টা বলছেন, অন্য হাদিসে দশটা বলছেন। عن حذيفة رضي الله تعالى عنه قال: اطلع النبي صلى الله عليه وسلم علينا ونحن نتذاكر، فقال: ما تذاكرون؟ قالوا: نذكر الساعة. قال: إنها لن تقوم حتى ترون قبلها عشر آيات. فذكر الدخان والدجال والداب وطلوع الشمس من مغربها ونزول عيسى ابن مريم عليه السلام ويأجوج ومأجوج وثلاثة خسوف، خسف بالمشرق وخسف بالمغرب وخسف بجزيرة العرب، وآخر ذلك نار تخرج من اليمن تطرد الناس إلى محشرهم، أو كما قال عليه الصلاة والسلام. سبحان الله. আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিস বর্ণিত। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কতকজন কতগুলি সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের এক জামাত আমরা বসে আসলাম, বসেছিলাম। এই মুহূর্তে আমাদের কাছে আমাদের মজলিসে নবীজি আগমন করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, হ্যাঁ হুযাইফা, তোমরা এখানে বসে বসে কি আলাপ আলোচনা করতেছ? হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি গো, এখানে বসে আমরা কোনো দুনিয়াবি আলোচনা করি নাই, আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করতেছি। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, হুযাইফা, তোমরা জেনে রাখো, দশটা লক্ষণ যতদিন পর্যন্ত প্রকাশ না হবে, যতদিন পর্যন্ত তোমরা দশটা জিনিস না দেখবে, ততদিন পর্যন্ত এই দুনিয়া কিয়ামত হবে না। সুবহানাল্লাহ। এক নাম্বার বলছেন দুখান, ফাযাকারাত দুখান, নবীজি আলোচনা করেছেন, ওয়াজ করেছেন, উল্লেখ করেছেন এক নম্বর হইল দোয়া। দোয়া কি? যে কিয়ামতের আগে এমন একটা অবস্থা হবে, আসমান থেকে জমিন, জমিন আসমান এবং জমিনের মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গাটা দোয়ার দ্বারা ভরে যাবে, দোয়ার দ্বারা ভরে যাবে। দোয়া, এই যে আমরা ধোঁয়া বলি না, আগুনের দোয়া, এই দোয়া দ্বারা ভরে যাবে। ওই সময় দোয়ার কারণে মুমেনের নাকে মুখে যখন ঢুকবে দোয়া, তখন সর্দি হবে, কাশি হবে, জ্বর হবে মুমেনের। আর কাফেরদের নাক মুখ দিয়ে যখন ঢুকবে, তাদের যত ছিদ্র আছে ছিদ্র দিয়ে বের হবে, তাদের শরীরটা ফুলে যাবে, এটা তাদের জন্য হবে শাস্তি। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন, হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যতদিন পর্যন্ত দোয়ার দোয়ার আযাব না আসবে, যতদিন পর্যন্ত এই দোয়ার লক্ষণটা না হবে, ততদিন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না, ততদিন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। দুই নাম্বার বলেছেন ও দাজ্জাল। দাজ্জাল কি? দাজ্জাল একজন মানুষ আসবে, ওই মানুষটার একটা চোখ থাকবে কানা। নবীজি যত নবী রাসূল হযরত আদম থেকে, আমাদের নবী বলেন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমি নবী পর্যন্ত যত নবী রাসূল এই দুনিয়াতে আসছেন, সমস্ত নবী রাসূল তাদের উম্মতকে কানা দাজ্জাল সম্পর্কে আলোচনা করছেন, বই দেখাইছেন যে দাজ্জাল আসবে, দাজ্জালের ফিতনা সবচেয়ে বড় হবে। আল্লাহর নবী ফরমান, হযরত আদম থেকে নিয়ে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত, অথবা কিয়ামত পর্যন্ত নবী বলেন যত ফিতনা আছে, ফিতনা হবে, সবচাইতে বড় ফিতনা হবে দাজ্জালের ফিতনা। বলেন নাউজুবিল্লাহ। দাজ্জাল কই আছে আমি আপনাদেরকে একটু অবগত করাইব। দাজ্জাল কোথায় আছে নবীজির হাদিসের মাধ্যমে। আল্লাহর নবীর একজন সাহাবিয়া মহিলা হযরত ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাহাবিয়া মহিলার নাম হলো হযরত ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি বলেন, আমি একদিন মসজিদে নামাজ পড়লাম। নবীজির জামানায় মহিলারাও অনেক পিছনের কাতারে গিয়ে নামাজ দাঁড়াইত। তিনি বলেন, আমি মসজিদে নামাজ পড়লাম নবীজির পিছনে। নামাজ যখন শেষ হয়ে গেল, নামাজ শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহ নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা মিম্বারের কাছে আসো। নবীজি হাসতে হাসতে মিম্বারে গিয়ে বসলেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবায়ে কেরাম, আমি তোমাদেরকে কিসের জন্য জমায়েত করেছি, কিসের জন্য বসার জন্য বললাম, তোমরা জানো কি? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন কিসের জন্য আপনি আমাদেরকে বসাইছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, শোনো শোনো, একজন লোকের নাম হইল তামিমদারি, সে ছিল খ্রিস্টান, আমি নবীর কাছে আইসা মুসলমান হয়েছে। বলেন সুবহানাল্লাহ। ও সাহাবায়ে কেরাম, জেনে রাখো, একজন লোক তামিমদারি, ওই লোকটা খ্রিস্টান ছিল, আমি নবীর কাছে আইসা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওই লোক দাজ্জাল সম্পর্কে একটি আলোচনা করেছেন আমার কাছে। কি আলোচনা? ওই তামিমদারি বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমি আরবের লাকম এবং জুজাম দুইটা গোত্র আছে, এই দুইটা গোত্রের তিরিশ জন মানুষের সঙ্গে আমি সাগর পথে ভ্রমণে গিয়েছিলাম, নৌকা দিয়ে নৌকা দিয়ে সাগরের পথে ভ্রমণ করছিলাম তিরিশ জন মানুষের সাথে। আমরা যখন সাগরের মাঝখানে গেলাম, তখন সাগরের মধ্যে আবহাওয়া খারাপ হয়ে গেছে। আবহাওয়া দুর্যোগ হওয়ার কারণে আমরা সাগরের মাঝখানে ঘোরাঘুরি করতেছি, অর্থাৎ আমাদের নৌকাটা ঢেউয়ে বাইরে সাগরের ভিতরে ঘোরাঘুরি করতেছে আমাদের নৌকা। আমরা তো আর কোনো দিকে যাইতে পারলাম না। এক মাস পর্যন্ত সাগরের ভিতরে আমরা ছিলাম। ঢেউয়ে আমাদেরকে বাইরেতে বাইরেতে একেবারে সাগরের এক দ্বীপের মধ্যে নিয়ে আমাদেরকে নৌকাটা আমরা নামাই লাগলো। নৌকা থেকে আমরা নামলাম দ্বীপের মধ্যে। ওই দ্বীপের মধ্যে গিয়ে দেখি কোনো মানুষ নাই, কোনো বসতি নাই, একটা প্রাণী দেখা যায়। ওই প্রাণীর শরীরে এতগুলি রোম পশম, তার আগা পিছা কিছু বোঝা যায় না, তার মাথা কোনটা, তার ফাঁসা কোনটা, এটা বুঝতে আমরা পারতেছি না, এতগুলি পশম তার শরীরে। আমরা গেলাম তার কাছে, গিয়া জিজ্ঞাসা করলাম, হে তুমি কে, তুমি কি শয়তান? ওই প্রাণীটার জবান আল্লাহ খুলে দিয়েছে, সে বলতেছে, হে লোকেরা, আমি কোনো শয়তান না, আমি হইলাম সংবাদ সংগ্রহকারী গোয়েন্দা। মুসলিম শরীফের হাদিসটি বলতেছে, আমি সংবাদ সংগ্রহকারী গোয়েন্দা। এই তুমি কিসের সংবাদ সংগ্রহ করো? চতুর্দিকে সাগর, একটা দ্বীপ এখানে বাসছে, দ্বীপের ভিতরে, দ্বীপের মাঝখানে তুমি থাকো, কিসের সংবাদ তুমি সংগ্রহ করো? এখানে তো কোনো মানুষ বসতি নাই, মানুষের বসবাস নাই, কিসের সংবাদ তুমি সংগ্রহ করো? এবার ওই প্রাণীটা দিয়ে বলে, হে লোক সকল, হে মুসাফিররা, এই যে দেখো একটা ঘর দেখা যায় দূরে, তাকায় দেখো একটা ঘর দেখা যায়, ওই ঘরের ভিতরে একজন মানুষ আছে, ওই মানুষটার কাছে তোমরা যাও, গেলেই বুঝতে পারবা সংবাদ সংবাদ সংগ্রহ কিভাবে করি। ওই লোকটাও তোমাদের কাছ থেকে সংবাদ সংগ্রহ করার জন্য বসে আছে। ওনার চিন্তা করলো, তামিমদারি বলে, আমরা চিন্তা করলাম যে ওকে শয়তানের মতন দেখা যায়, ওই ঘরের ভিতরে গেলে নাকি আবার কোন শয়তান আমরা পাই আল্লাহ জানে।
আস্তে আস্তে বয়ে বয়ে আমরা গেলাম, গিয়া দেখি ঘরের ভিতরে বিশাল আকৃতির একটা মানুষ, তার দুইটা হাত পিছনের দিক দিয়া লোহার শিকল দ্বারা পিছনের দিক দিয়ে নিয়ে গাড়ির সাথে বান্ধিয়া একেবারে তার হাঁটু এবং গোড়ালির মাঝখানে শিকল দিয়ে বাঁধা। লোকটা নড়াচড়া করতে পারে না। আমরা গেলাম তার কাছে, যাইয়া দেখি সে বসে আছে। আমাদেরকে দেখা জিজ্ঞাসা করে, কে তোমরা, কোথায় থেকে আসলা? আমরা বললাম, তুমি কে, তোমার পরিচয় দাও। আমরা সাগরের মধ্যে, আমরা আরবের একদল মুসাফির, আরব থেকে আমরা নদী পথে আসছি ভ্রমণ করার জন্য। আবহাওয়া দুর্যোগপূর্ণ হওয়ার কারণে আমরা সাগরের মাঝে এক মাস পর্যন্ত ঘোরাঘুরি করছি। এখন ঢেউয়ে আমাদেরকে এখানে নিয়ে আসছে, আমরা তোমার দ্বীপের মধ্যে আগমন করলাম। তুমি কে, তোমার পরিচয় দাও। ওই লোক ডাক দিয়ে বলে, আরবের লোকেরা, আমার পরিচয় পরে দিব, তোমাদের পরিচয় তোমরা সঠিকভাবে দাও। এবার তারা বলল, আমরা আরব থেকে আসছি, আরব থেকে আসছি ভ্রমণ করার উদ্দেশ্যে তোমার কাছে এখন আমরা আসলাম, বাধ্য হয়ে আমরা আসলাম। আবহাওয়া দুর্যোগপূর্ণ হওয়ার কারণে আমরা যাইতে পারি না, বাধ্য হইয়া তোমার দ্বীপের মধ্যে আসলাম। এবার ওই লোকটা ডাক দেয়া বলে, তোমাদেরকে আমি কয়েকটা প্রশ্ন করব, জবাব দিবা? বলে, বলো, প্রশ্ন করো। কয়েক নম্বর প্রশ্ন, বাইসান সম্পর্কে তোমাদেরকে জানতে চাই। আরবের মধ্যে একটা জায়গা আছে বাইসান, ওই জায়গার মধ্যে খেজুরের বাগান খুব বেশি। সুবহানাল্লাহ বলে। ওই লোক ডাক দিয়ে বলে, আরবের লোকেরা, বাইসান সম্পর্কে আমাকে সংবাদ দাও, বাইসান সম্পর্কে আমাকে খবর দাও। আরবের লোকেরা বলল, বাইসান সম্পর্কে কি তুমি জানতে চাও, এখানে কি তুমি জানবা? বলে, জানতে চাই ওই বাইসানের খেজুর গাছের মধ্যে কি এখনো খেজুর ধরে কিনা। আল্লাহু আকবার। ওই লোক জানে কেমনে? দ্বীপের মধ্যে তার হাত পাও বাঁধা, সে আরবের খবর ল খেজুর গাছে খেজুর নিয়ে আসে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর কুদরত বোঝা যায় না। ওই লোকটা ডাক দিয়ে বলে, বাইসানের সম্পর্কে আমাদের আমাকে সংবাদ দাও। এবার আরবের লোকেরা ডাক দিয়ে বলে, ও ব্যক্তি, তোমরা তুমি আমাকে আমাদেরকে বলছো বাইসান সম্পর্কে সংবাদ দেওয়ার জন্য। বাইসানে খেজুর বাগান আছে, খেজুর বাগানে এখনো প্রচুর পরিমাণে খেজুর ধরে। সুবহানাল্লাহ। ওই লোকটা ডাক দিয়ে বলে, হাত পা বাঁধা লোকটা ডাক দেয়া বলে, আরবের লোকেরা রে, শুনে রাখো, এমন একদিন আসবে ওই খেজুরের বাগানের মধ্যে খেজুর গাছগুলি দাঁড়িয়ে থাকবে, একটা খেজুর পর্যন্ত ওই গাছের মধ্যে ধরবে না। সুবহানাল্লাহ। এটা কিয়ামতের আগে। এবার দুই নাম্বার প্রশ্ন করেছে, ও আরবের লোকেরা, তোমাদেরকে দুই নাম্বার প্রশ্ন আমি করতে চাই। কি প্রশ্ন তোমরা বলো তো দেখি, তোমরা বলো তো দেখি, এখানে একটা জলাশয় আছে, নদী আছে, তাবারিয়া নামক একটা নদী আছে। ওই তাবারিয়া নামক নদীটা কি, তার মধ্যে কি পানি আছে এখনো? বুহাইরাতুত তাবারিয়া, ওই বুহাইরাতুত তাবারিয়ার মধ্যে কি এখনো পানি আছে? আরবের লোকেরা বলে, তুমি কি জানতে চাও? বলে, পানি আছে কিনা আমি জানতে চাই। আরবের লোকেরা ডাক দিয়ে বলে, ও ব্যক্তি, তুমি আমাদের কাছে জানতে চাইছো বুহাইরাতুত তারাব তাবারিয়ার মধ্যে পানি আছে কিনা, এখনো পরিপূর্ণ পানি আছে। সুবহানাল্লাহ। তিন নম্বর প্রশ্ন করতেছে, হে আরবের লোকেরা, জুগার নামক একটা ঝর্ণা আছে আরবে, এই ঝর্ণার পানি দিয়ে মানুষ ক্ষেত ক্ষেত করে, বাগান করে, এই ঝর্ণার মধ্যে কি পানি এখনো আছে? ঝর্ণা দিয়ে পানি পড়ে? আরবের লোকেরা ডাক দেয় বলে, এখনো ঝর্ণা দিয়ে পানি পড়ে। দুই নাম্বার প্রশ্নের মধ্যে বলছিল, বুহাইরাতুত তাবারিয়া যে পানির জলাশয় আছে, নদী আছে, ওই নদীটা এমন একদিন আসবে তার মধ্যে কোনো পানি থাকবে না, শুকিয়ে যাবে। ওই লোকটা কিছু কথা অগ্রিম বলে দিতেছে, সে জানছে, আল্লাহ তাআলা জানাইছে। তিন নাম্বার, জুগার নামক ঝর্ণা পানি আছে এখনো, একদিন শুকায় যাবে। চার নম্বর প্রশ্ন তোমাদেরকে করব, নবী উম্মি নবী সম্পর্কে কিছু বলো আমাকে। বলেন সুবহানাল্লাহ। আরবের লোকেরা ডাক দিয়ে বলেন, ব্যক্তি, উম্মি নবী সম্পর্কে তুমি কি জানতে চাও? বলে, উম্মি নবী সম্পর্কে জানতে চাই, উনি কি আরবে তাশরিফ আনছেন কিনা? বলে, উনি মক্কা শরীফে ওনার জন্ম হয়ে গেছে, উনি বর্তমানে মদিনায় আছেন। সুবহানাল্লাহ বলেন। ব্যক্তি, উনি মদিনাতে এখন আছেন, উনি মদিনাতে মানুষকে দাওয়াতের কাজ করছেন। এবার ওই লোকটা ডাক দেয়া বলে, ওরে আরবের লোকেরা, ওই মুআজ্জিনি আরব উম্মি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরবের লোকেরা কি উম্মি নবীর সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছে কিনা? এবার ওই লোক ডাক দেয়া বলে, আরবের লোকেরা ওনার সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছে, বিজয় লাভ কে করেছে? বলে, উম্মি নবী ওই বিজয় লাভ করেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় লাভ করেছেন। এবার ওই লোকটা ডাক দিয়ে শুনে নাও আমার পরিচয়, তোমরা শুনে নাও আরবের লোকেরা, আমার পরিচয় তোমরা শুনে নাও, আমি হইলাম দাজ্জাল। কে? আমি হইলাম দাজ্জাল রে, আমি দাজ্জাল, আমাকে আল্লাহ এখানে বন্দী করে রাখছেন। আর লোকেরা, এমন একদিন আসবে রে, উচিরে আমার জিঞ্জির আমার আমাকে ছেড়ে দেওয়া হবে। ও আরবের লোকেরা, উচিরে আমাকে ছেড়ে দেওয়া হবে। আমাকে যখন ছেড়ে দেওয়া হবে, একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিনের ভিতরে সমস্ত পৃথিবী আমি চক্কর দিব। সুবহানাল্লাহ। চল্লিশ দিনের ভিতরে সমস্ত পৃথিবী সে চক্কর দিবে। আরবের লোকেরা জেনে রাখো, আমি দুনিয়ার এমন কোন জায়গা নাই যে জায়গার মধ্যে ঢুকবো না, কিন্তু জেনে রাখো দুইটা জায়গার ভিতরে আমার ঢোকার কোনো পারমিশন নাই। এক নাম্বার মক্কা এবং দুই নাম্বার মদিনা। ও আরবের লোকেরা, আল্লাহর পক্ষ থেকে মদিনা এবং মক্কার দ্বার পথে, প্রবেশ পথে ফেরেশতারা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে থাকবে। কি বলেন? তলোয়ার নিয়ে দাঁড়িয়ে থাকবে। আমি যদি মক্কায় ঢুকতে চাই, মদিনায় ঢুকতে চাই, আমাকে তলোয়ার দিয়ে তারা আঘাত করবে। আমি মক্কা মদিনায় ঢুকবো না, আর বাকি সব জায়গার মধ্যে আমি ঢুকবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা বলছিলাম, নবীজি সাহাবায়ে কেরামদেরকে জমায়েত করছেন মসজিদ নববীতে। এবার নবীজি বলেন, নবীজির হাতে একটি লাঠি মোবারক ছিল, লাঠি দিয়া মিম্বর বাড়ি দিয়েছেন, এটাই মদিনা, এটাই মদিনা, এটাই মদিনা। নবীজি এইভাবে দিয়ে বলছেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা জেনে রাখো, এই তামিমদারির বক্তব্য আমার বক্তব্যের সঙ্গে মিলছে, বিশেষ করে মক্কা মদিনা সম্পর্কে মিলছে।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.